চলেন আপনাকে নিয়ে পার্টি করে আসি। সব জায়গায় পার্টি হচ্ছে, আমরাও যাই একটু পার্টি করে আসি।
তা আমরা কি পার্টি করলে ভালো হয় কন্দি, খেজুরের পাতার পার্টি নাকি শীতল পাটি?
আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এইটা ছিল ক্লাস ফাইভের শেষ কর্মদিবস। সোয়াদের ছিল সেদিন ক্লাস পার্টি, তাই ওর বন্ধুরা ফোন দিছে, আন্টি আপনি আসবেন, এসে ভিডিও করবেন, আমরা একটু মজা মাস্তি করব, আপনার পেজে দেবেন, একটা স্মৃতি হিসেবে থাকবে। তাই পোলাপান মানুষ আবদার করছে, না যেয়ে পারি, হাজার কর্ম ব্যস্ত থাকলেও তো তাদের ফোনে চলে যাইতে হয়, তাই না? তারপরে গেছিলাম ওদের স্কুলে, গিয়ে দেখি যে অন্য অন্য ক্লাস আলারাও পার্টি করতেছে। এটা হচ্ছে ক্লাস সিক্স আলারা কত কিছু আয়োজন করছে দেখছেন, অথচ ক্লাস ফাইভদের ক্লাস টিচার নাকি ওদের পার্টি করতে নিষেধ করছে। ওরা ওদের টিচারদের নিয়ে অনেক আয়োজন করতে চাইছিল, কিন্তু ওদের ক্লাস টিচার করতে দিই নাই, জানি না তার কি সমস্যা। যাই হোক, পরে ওরা নিজেরা ছুটির পরে সবাই টিফিনে টাকা উঠাইয়ে 10 টাকা 20 টাকা 30 টাকা যে যা দিছে, ওরা নিজেরা কেক নিয়ে আসছে, মোমবাতি, তারপরে পার্টি স্প্রে আরও ইত্যাদি কী কী যেন নিয়ে আসছে। নিয়ে এসে ওরা নিজেরা আর কি করবে। এরা দেখলাম যে আমি আবার পাশের রুম তো ক্লাস 5 আর 6, এরা দেখলাম কেক টেক কেটে অনেক কিছু আয়োজন করছে। তাই আমি আবার একটু ভিডিও করলাম, ওরাও বললো আন্টি একটু ভিডিও করেন। ক্লাস সিক্সের ছেলেরা তো বিশাল মাস্তি মজা করে নাচ গান, গান চালাইয়ে সেই ডান্স, বিশাল আয়োজন, বিশাল নাচ গান, ধুমধারাক্কা। তারপর ওদেরটা দেখে আবার এদের রুমে আসলাম, ক্লাস 5 ওয়ালারা কী করতেছে এসে দেখি এরাও মোটামুটি যা এরা আয়োজন করছে পোলাপান হিসেবে পার্টি স্প্রে দিয়ে সব চিল্লা পাল্লা করতেছে, আনন্দ উল্লাস। আসলে বাচ্চাদের আনন্দ দেখতে তো সবারই ভালো লাগে, তাই আমি আবার একটু দাঁড়াই দেখতেছিলাম আর ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে থাকবে। ক্লাস ফাইভে ওরা
কেক বানায় আনছিল ওদের ক্লাসেই ওদের এক বন্ধুর মা, সে হচ্ছে হোমমেড কেক বানায়, সে দুইটা কেক পাঠাইছে। ভাবিকে অনেক ধন্যবাদ, ভাবি ওদের জন্য সুন্দর করে কেক বানাই দিছে। আর ওরা যে টাকাটা উঠাইছিল সেগুলো দিয়ে ওরা এই আবির, তারপরে মোমবাতি, তারপরে কোক কি কি যেন কিনছে ওরা। আপনারা একটু অরিজিনাল সাউন্ড শোনেন কি মজা করলো ওরা।
এত মজা মাস্তি হই হুল্লোড় করছে ওরা, কানে কপালে কিছুই শোনা যাচ্ছিল না, শুধু চিল্লা পাল্লা চিল্লা পাল্লা আর ওদের হাসির শব্দ, খুবই ভালো লাগতেছিল। তারপরে কেক কেটে ওরা সবাই খাওয়া দাওয়া করতেছিল। এর ভিতরে আমারে বলতেছে আন্টি আপনি একটু কেকটা কেটে ভাগ করে দেন না, কেউ পাবে না কেউ পাবে না রে, আপনি একটু সুন্দর করে কেটে ভাগ করে দেন। তারপরে আমি আবার কেটে সবাইরে পিস পিস করে দিলাম যে কয়জন ছিল।
সুন্দরভাবে ভাগ বাটার করে সবাইকে খাওয়াই দিয়ে আমি বেরোয় আসলাম। তারপরে ওরা সেই আবির মেখে রং চং লাগাইয়ে ভূত সেজে শার্টে সব সাইন করে কি একটা অবস্থা দেখেন, চেহারা তো কাউরে চেনাই যাচ্ছে না, এক একজনের অবস্থা। পরে ওরা শার্টই খুলে ফেলছে, যার যার শার্ট একদম নোংরা হয়ে গেছে। আর কি করতেছে বন্ধুরা, খাওয়ায় দেওয়া, এ ওর গালে ও ওরে রং মাখাইয়ে, মানে মজা মাস্তি। আসলে ওদের একটা দিন যদি ওরা একটু আনন্দ করে কাটায় তাহলে কি খারাপ কিছু হয় বলেন? কত মজা করতেছে ওরা। আবার এদের ভিতরে ওদের এক বন্ধু আবার এই পরীক্ষা দিয়েই ওর বাবার বদলি হয়ে গেছে, চলে যাবে। একসাথে ক্লাস 3 থেকে পড়তেছে। আসলে মন তো খারাপ হয়, সাফিন নামে ছেলেটা চলে যাবে, ওর বাবার বদলি হয়ে গেছে, তাই ওদের একটু আনন্দের ভিতরেও মন খারাপ হচ্ছে। মাত্র কয়েকটা দিন ওদের বন্ধু ওদের মাঝে আছে, তারপরে দেখেন অবস্থা, বাকিগুলো তো চলে গেছে আর এইগুলো হচ্ছে ছিল, এইগুলোরে আবার একটু ভিডিও করে নিলাম। অবস্থা দেখছেন, সব রং চং মাইখে ভূত সাজছে, কি একটা অবস্থা তাই না? ওরা খুবই আনন্দ করছে, সামান্য একটু কিছু দিয়ে দেখছেন কত বড় আনন্দ। আসলে বাচ্চা মানুষের মন ভরতে আহামরি টাকা লাগে না, সামান্য ওরা টিফিনের টাকা দিয়ে ওরা ওদের খরচ চালায় নিচ্ছে ক্লাস পার্টির। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে স্মৃতি হিসেবে থাকবে, সেজন্য আমি ভিডিও করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।